যারা একদম রান্না করতে পারো না তাদের জন্য এই রেসিপিটা। প্রথম রান্না করছো ভাবছো, তাহলে এই রান্নাটা দেখে তোমরা রান্নাটা করতে পারো। তো আজকে আমি চিলি চিকেন বানিয়েছি, আর চিলি চিকেনটা শুধুমাত্র আমি টমেটো সস দিয়ে বানাচ্ছি, কোনো বেশি উপকরণ লাগবে না। তো দেখো চিকেন এখানে আমি 1 কেজি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি হলুদ আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে 1 ঘন্টা রেখে দেবো। ভালো করে মাখিয়ে নিতে হবে। তোমরা সবাই পারবে, একবার রান্নাটা পুরোটা দেখে নাও ভালো করে। তো এবার আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি চিকেনগুলো দিয়ে দেবো। আর এই রান্নাটা কিন্তু পুরোপুরি সাদা তেলেই রান্না করতে হবে, অন্য কোনো তেল ব্যবহার করবে না, তাহলে কিন্তু রান্নার টেস্ট আমি জানি না কী হবে। তো চিকেনগুলো দিয়ে দিয়েছি। এবার চিকেনগুলো ভাজা ভাজা করতে হবে। খুব একটা ভাজতে হবে না, কিন্তু তাও সামান্য একটু ভেজে নিতে হবে। তো দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, খুব সহজ রান্না, বেশি মশলাপত্রেরও ঝামেলা নেই। তো দেখো এই অবস্থায় যখন আসবে চিকেনটা, দেখেছো, এইভাবে ভাজা ভাজা করে নিতে হবে। তো চিকেনটা ভাজা হয়ে গেছে। এবার দেখো এখানে আমি রসুন কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি করেছি, আর পেঁয়াজ আর ক্যাপসিকামটা কেটে নিয়েছি। পেঁয়াজ আর ক্যাপসিকামটা বড় বড় করে কেটেছি, তোমরা যেরকম শেপেই কাটতে পারো, ওটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তো এবার আমি রসুনটা দিয়ে দিচ্ছি। আর এখানে রসুনের পরিমাণটা একটু বেশিই লাগবে, ধরো 1 কিলো চিকেনের মধ্যে 100 গ্রাম রসুন, পরিমাণটা কিন্তু আমি বলে দিলাম। আর এখানে 4টে বড় বড় পেঁয়াজ নিয়েছি আর একটা ক্যাপসিকাম নিয়েছি। আর কাঁচা লঙ্কাটাও একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু নাম চিলি চিকেন, তো এখানে চিলিটা তো বেশি লাগবেই। তো দিয়ে এবার আমি এটা ভালো করে নেড়েচেড়ে এর সাথে মিশিয়ে নেব। তারপরে আমি গ্যাস, এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা পুরো হাইই ছিল, একদম আস্তে করা যাবে না। এইবার যখন নেড়েচেড়ে এটা মিশিয়ে নিলাম, তারপরে আমি এটা ঢাকা চাপা দিয়ে দেবো। আর এইবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে 10 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখো এখানে জল বেরিয়ে এসছে। জল কিন্তু আমি একটুও দিইনি। গ্যাসের ফ্লেম আস্তে করে দিলে এরকমভাবে জল বেরিয়ে আসে, তাহলে চিকেনটাও সিদ্ধ হয়ে গেল। তো এইবারে আমি এর মধ্যে স্বাদ মতো লবণটা দেবো। যেহেতু আমাদের লবণটা আগে থেকে চিকেনের মধ্যে মাখানো ছিল, সেহেতু অল্প পরিমাণেই লাগবে, বেশি লবণ দেবো না। আর এই যে টমেটো সস, এখানে আমি 4-5টার মতন টমেটো সস নিয়ে নিয়েছি, এইগুলো দিয়ে দেবো। বাজারে এগুলো চলতি তো কিনতে পাওয়াই যায়।
সবাই পেয়ে যাবে, কোনো রকম ঝামেলা নেই। চিলি চিকেন বানানোর কোনো ঝামেলা নেই, শুধু টমেটো সস দিলেই চিলি চিকেন রেডি। আর খেতেও কিন্তু দারুণ হবে। ভালোভাবেও করা যায়, কিন্তু আরও অন্যরকম পদ্ধতিতেও করা যায়। এই পদ্ধতিটা হচ্ছে খুব সহজ, যারা একদম রান্নাবান্না পারো না, প্রথম শিখছো তাদের জন্য। আর যারা পারো তো তারা জানোই, ভাববে হয়তো এ আবার কী রকম চিলি চিকেন হচ্ছে। আর এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। কালারটা একটু বেশি লাল লাল হলে ভালো লাগে দেখতে। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করবে, না হলে আবার বেশি ঝাল হয়ে যেতে পারে। তো ভালো করে নেড়েচেড়ে নিলাম। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। তো দেখো এখানে আমার চিলি চিকেন রেডি হয়ে গেছে। এইভাবে করে দেখো। আর ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।